আমরা জানি দান করা অত্যন্ত পুণ্যের কাজ। আমাদের যে যার সাধ্য মতো কিছু না কিছু দান অবশ্যই করা উচিত। রাস্তাঘাটে আমাদের সাথে এরকম ঘটে যে কিছু সাহায্য চাইলেই আমরা তাকে কিছু না দিয়েই চলে যাই বা তাদের সাথে দুর্ব্যবহার করি। আবার অনেক সময় এরকম হয় যে আমরা বুঝতে পারি এই ব্যক্তি মিথ্যা ভিক্ষুক সেজে ভিক্ষা করছে, সেই কারণে আমরা অনেক সময় ভিক্ষা দিই না বা সাহায্য করি না। কিন্তু আপনি কি জানেন আমাদের সমাজে এমন একজন মানুষ আছেন যাকে না চাইতেও সাহায্য করতে হয়? হ্যাঁ, একথা আমি বলছি না, এই কথা বলছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আমরা যদি ভিক্ষুককে দান নাও করি, এর থেকেও হাজার গুণ অপরাধ হবে আমরা এই একজন ব্যক্তিকে দান না করে অবহেলা করি এবং অবহেলা করে দূরে সরিয়ে দিই। এই ব্যক্তিটিকে আমরা যদি দান করি তাহলে পুণ্য হবে হাজার গুণ বেশি। এই দানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণও খুশি হয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক কে সেই ব্যক্তি যাকে অবশ্যই আমাদের দান করা উচিত, সাহায্য করা উচিত, কখনো অবহেলা করে দূরে সরিয়ে দেওয়া উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে দানের ফল পরকালে বর্তায়, অর্থাৎ আপনি এখন করবেন সেটা আপনি পরকালে গিয়ে তার ফল পাবেন। আমরা অনেক সময় ভিক্ষুককে দেখা মাত্রই দান করে থাকি, কিন্তু কিছু ক্ষেত্রে ভিক্ষুকদের পেছনে কাজ করে থাকে এক প্রতারক চক্র, তখন সেই দান নিষ্ফল হয়। আমরা অনেক সময় পথের ধারে, রাস্তায়, আশেপাশে নোংরা পোশাক পরা কিছু মানুষকে দেখতে পাই, যারা নিজের ভালো মন্দ নিজেরাই বোঝে না, যারা খিদে পেলে নোংরা হাতড়ে খাবার খোঁজে, তাদেরকে আমরা মানসিক ভারসাম্য বলে চিনি।
আবার অনেকে পাগল বলে ডাকে। কিন্তু আপনারা কি জানেন, এই পাগলদের সেবা করলে আমাদের জীবন থেকে দূর হতে পারে রাহু, কেতু ও শনিদেবের অশুভ প্রভাব। আপনি পেতে পারেন দেব দেবীর আশীর্বাদ। মানসিক ভারসাম্যহীন মানুষদের মন খুব পবিত্র হয়, তাই এদের দান করলে অন্তঃকল্যাণ হয়। তাই আমাদের প্রত্যেকেরই উচিত মানসিক ভারসাম্যহীন কোনো মানুষকে দেখলে তাদেরকে সাহায্য করা। এতে শনিদেবের বক্রদৃষ্টির হাত থেকে মুক্তি মেলে। শনিবার দিনটি শনিদেবকে উৎসর্গ করা হয়। শনিদেবের কৃপায় যে কোনো কাজ গতি পায়। শনিদেবের কৃপা থাকলে প্রতিটি কাজেই সফল পাওয়া যায়। অন্যদিকে শনিদেব যদি অশুভ অবস্থানে থাকে, তাহলে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কর্মে সেই ব্যক্তি কোনোদিন সাফল্য পায় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার দিন অন্যান্য উপাচার পালন করার পাশাপাশি শনিদেবকে তুষ্ট করার জন্য প্রতি শনিবার এই দুটি কাজ অবশ্যই করুন, তাহলে শনিদেবের রোধ থেকে রক্ষা পাবেন। প্রথমত, শনিবার কোনো অসহায়, দরিদ্র, ভারসাম্যহীন মানুষকে খাদ্য সামগ্রী দান করুন। এর ফলে শনিদেবের আশীর্বাদ লাভ হয়। শনিবার কোনো অভাবী ভারসাম্যহীন মানুষকে বা কোনো ভিক্ষুককে কালো কাপড়, কালো কম্বল বা কালো জিনিস দান করুন। এতে শনিদেব তুষ্ট হন। শনিদেব সর্বদা তাদের ওপর প্রসন্ন থাকেন যারা এমন মানুষের সেবা করেন। আপনার জীবনে রাহু কেতুর কোনো অশুভ অবস্থান থাকলে মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা করলে সেই সমস্যার সমাধান হবে, চন্দ্রজনিত দোষও কেটে যাবে।
শুক্রবার মা লক্ষ্মী ও বিষ্ণুদেবের পূজা করলে বা সাধ্যমতো মানসিক ভারসাম্যহীন ভিক্ষুককে দান করলে মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থ সংকট দূর হয়ে যাবে, কেটে যাবে আপনার দুঃখ দারিদ্র। প্রতিদিন মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা করলে মা অন্নপূর্ণার আশীর্বাদে সেই বাড়িতে অন্নের কোনো অভাব হয় না। তবে মানসিক ভারসাম্যহীন মানুষদের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবেন না, এতে আপনার জীবনে পড়তে পারে অশুভ প্রভাব, দেখা দিতে পারে অভাব অনটন। শ্রীমান ভগবদ্গীতায় সতেরো নম্বর অধ্যায়ে দান সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পুণ্যস্থানে শুভ সময়ে উপযুক্ত পাত্রে কোনো রকম ফলের আশা না করে কর্তব্য মনে করে যে দান করা হয় তাকেই শাস্ত্রিক দান বলা হয়। দ্বিতীয়, অনিচ্ছা সত্ত্বে ফল লাভের উদ্দেশ্যে যে দান করা হয় তাকে রাজসিক দান বলা হয়। এবং তিন নম্বর, সৎকার রহিত তিরস্কারপূর্বক অশুচি স্থানে অসময়ে কুপাত্রে যে দান করা হয় তাকে তামসিক দান বলে। এই তিন ধরনের দানের মধ্যে শাস্ত্রিক দান সবথেকে ভালো। এমন দানে মানুষ খুব সহজেই মৃত্যুর পরে বৈতরণী নদী পার হয়ে যায়। তাই মানসিক ভারসাম্যহীন মানুষকে যে ভজন করায় তার পাপ নষ্ট হয়। ছাড়াও দান সম্পর্কে বলা হয়েছে, পাথর ও সোনাতে যার সমজ্ঞান, যিনি মানসিকভাবে দুর্বল, যার শোক নেই নিন্দা প্রশংসায়, যিনি উপেক্ষা প্রদর্শন করেন উদাসীনের মতো, যিনি প্রিয় এবং অপ্রিয় জিনিসের পরিত্যাগ করেন, সেই মানুষকে দান করা গৃহস্থের একান্ত কর্তব্য। দান প্রসঙ্গে এই শ্লোকে মানসিকভাবে দুর্বল মানুষদের সেবা করার কথা বলা হয়েছে। ভগবান পুরাণে বলা হয়েছে, এই কর্মের ফল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নেয়।
আমাদের শাস্ত্রে যেমন গোমাতা সেবা করার কথা বলা হয়েছে, তেমনি অন্যান্য পশু পাখিদের সেবা করার কথা বর্ণিত হয়েছে এবং তারই সাথে উল্লেখ করা হয়েছে এমন মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা করার কথা। কারণ শারীরিক ও মানসিক পার্থক্য থাকলেও আমাদের সবার আত্মা এক। আমরা প্রত্যেকেই পরম আত্মার অংশ। কিন্তু আমরা যদি এখন মানসিক ভারসাম্যহীন মানুষদের অবহেলা করি কিংবা দূরে সরিয়ে দিই, তাহলে এই কর্মফল আমাদের ভোগ করতেই হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের নামে নিজের সাধ্যমতো সেবা করুন। মানসিক ভারসাম্যহীন মানুষদের খাওয়া দাওয়া সম্পর্কে কোনো জ্ঞান থাকে না। ওর কাছে ভিক্ষা চাইতে গেলে মানুষ পাগল বলে তাড়িয়ে দেয়। তাই এদের খাওয়ালে সব থেকে বেশি পুণ্য হয়। দান করার আগে এটা ভাববেন না যে একে দান করে আমার কী লাভ, বা কাউকে দান করার পর এটা ভাববেন না যে একে দান করে আমি কি পেলাম। তাই দান নিঃস্বার্থভাবে করুন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।